ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আড়ং কটনের রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise এর হেডরুম থেকে। তো এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখেন, সম্পূর্ণ এখানে গ্লাস ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, শিলের কোয়ালিটিগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা শিলের কোয়ালিটি চলে আসবে। প্যান্টের কাপড়টা দিচ্ছি সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্যান্ট, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট, প্যান্টে কিন্তু হচ্ছে কলি দেওয়া থাকবে, তারপর এলাস্টিক করা, প্রত্যেকটা প্যান্টে কিন্তু হচ্ছে এই দেখেন এরকম কলি প্লাস হচ্ছে এলাস্টিক দেওয়া চলে আসবে। আর নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা। তো এক এক করে এরকম সেম প্রোডাক্টগুলো হবে, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, তো এক একটা এক এক ডিজাইনের মধ্যে। আমরা কিন্তু হচ্ছে সাইজগুলো কিন্তু হচ্ছে আমাদের শপে অ্যাভেলেবেল। সাইজগুলো কিন্তু হচ্ছে 36 থেকে 46 সাইজ, 36 থাকবে, 38 থাকবে, 40 থাকবে, 42 থাকবে, 44 থাকবে, 46 থাকবে। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্যান্ট কিন্তু হচ্ছে প্রত্যেকটার সাথেই প্যান্ট রয়েছে, সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে মাস্টার কম্বিনেশন চলে আসবে মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র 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 1250 টাকা পাচ্ছেন, অনলি ফর 1250। সাইজগুলো অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। তারপর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা প্যান্ট রয়েছে, সম্পূর্ণ ব্লক করা ডিজাইনটা, নিচের ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। সাথে একটা দোপাট্টা যদি থাকে আড়ং কটনের মধ্যে দুপিয়ান টাইপের একটা দোপাট্টা, নিচে টার্সেল করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ড্রেস। সবাই কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, এছাড়াও অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারেন। ফাইনালি এটা হচ্ছে ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা বোন, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সেম প্রাইজে, প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড়। চাইলে আপনি আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, গ্রিন সোনিকা মার্কেটের দোতলায়, যেটা আমেনা ফ্যাশন হাউস, এই আমেনা ফ্যাশনে আমাদের যোগাযোগ করতে পারেন, ওখানে অ্যাভেলেবেল কোয়ান্টিটি হবে। এছাড়াও আমাদের হেডরুমে চলে আসতে পারেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে সব ধরনের প্রোডাক্টগুলাই কিন্তু অ্যাভেলেবেল হবে। আর অনলাইনে যারা কেনাকাটা করতে চান তাদেরকে বলবো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে সুন্দর সুন্দর ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। সাথে এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ 2.5 হাত ভর, লং হচ্ছে 5 হাত, সুন্দর একটা দোপাট্টা। তারপরে চলে আসবে কি, এটা দেখেন এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা colour, design colour combination super hit. মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে। সবচাইতে ফেভারিট কালারটা হচ্ছে মিষ্টি কালার। এখানে গ্লাস ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে প্যান্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্যান্টটা কিন্তু এলাস্টিক, তারপর হচ্ছে ব্লক করা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কতটা চড়া একটা দোপাট্টা হতে পারে মাশাআল্লাহ।
তো ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন যে ড্রেসটা, এই ড্রেসটাও দেখতে পারেন কতটা ইউনিক একটা ড্রেস। ফাইনালি এটা হচ্ছে বেস্ট কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট। তো এটার প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখারও অপশন রয়েছে। সাইজগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল। আড়ং কটনের ড্রেসগুলো বিভিন্ন পেজ এবং ইউটিউব চ্যানেলে 1950, 1850 সেল করে, বাট আমরা দিয়েছি অনলি ফর 1250 টাকা। একটা পাইকারি শপে থেকে কি নিয়ে কি বিক্রি করবেন, অনেক লাভবান হবেন। এটা সুন্দর চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। তারপরে চলে আসবে কি এই কালারটা দেখেন, ইজিলি একটা কালার কম্বিনেশন। এখানে ডিজাইনটা দেখতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, কালার একেবারে ইউনিক। এটার প্রাইসও সেম। এখানে দেখেন নিখুঁতভাবে গ্লাস ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটাও সেম প্রাইসে থাকছে মাত্র 1250। লাস্ট ওয়ান কালার রয়েছে যেটা ব্ল্যাকের সাথে কি থাকবে, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন চলে আসবে। গলার ডিজাইনটাও দেখতে পারেন, এখানে গলার ডিজাইনটা করা, সম্পূর্ণ ডিজাইনটা করা রয়েছে। এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি মাত্র 1250। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। তো আমাদের এই অ্যাড্রেসও যদি কন্ট্যাক্ট করেন তাহলে দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।